লাকসাম উপজেলা বিএনপির নবগঠিত আহ্বায়ক কমিটি অনুমোদন। গুরুত্বপূর্ণ উপজেলা লাকসাম বিএনপির সাংগঠনিক ইউনিট হিসাবে এই উপজেলা অত্যন্ত গুরুত্ব বহন করে। বিএনপি অধ্যুষিত এই অঞ্চলের বিএনপি নেতাকর্মীরা ছিল হাসিনার শাসনামলে এক প্রকার গৃহবন্দী। বিশেষ প্রতিনিধি সৌরভ হোসেনের পাঠানো রিপোর্ট। রবিবার ২৪শে নভেম্বর কুমিল্লার লাকসাম উপজেলা বিএনপির নবগঠিত আহ্বায়ক কমিটি ঘোষণা হওয়ায় লাকসাম জুড়ে বইছে আনন্দ উৎসব। কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপির আহ্বায়ক হাজী আমিনুর রশিদ ইয়াসিন ও সদস্য সচিব হাজী জসিমউদ্দিন স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে লাকসাম উপজেলা ও পৌরসভা ২৫ সদস্য বিশিষ্ট আহ্বায়ক কমিটি অনুমোদন দেয়। পূর্বের কমিটি বিলুপ্ত করে ২৫ সদস্য বিশিষ্ট আহ্বায়ক কমিটিতে লাকসাম উপজেলা বিএনপির আহ্বায়ক করা হয় কেন্দ্রীয় বিএনপির শিল্প বিষয়ক সম্পাদক ও লাকসাম মনোহরগঞ্জ আসনের মনোনয়ন প্রত্যাশিত আবুল কালামকে সদস্য সচিব করা হয়েছে।
লাকসাম উপজেলা এবং লাকসাম পৌরসভা বিএনপির নতুন আহ্বায়ক কমিটি অনুমোদিত হয়েছে। এই কমিটিতে আমাদের সকলের প্রিয় নেতা, কুমিল্লা ৯ নির্বাচনী এলাকা তথা লাকসাম মনোহরগঞ্জের বিএনপির অভিভাবক, বিএনপির জাতীয় নির্বাহী কমিটির শিল্প বিষয়ক সম্পাদক জনাব আবুল কালাম সাহেব লাকসাম উপজেলা বিএনপির আহ্বায়ক নির্বাচিত হয়েছেন।
আগের আহ্বায়ক আব্দুর রহমান বাদলকে সিনিয়র যুগ্ম আহ্বায়ক করা হয়েছে ডক্টর নূর উল্লাহ রায়হানকে। পৌর নবগঠিত বিএনপি আহ্বায়ক কমিটিতে আহ্বায়ক আবুল হাশেম মানু, সিনিয়র যুগ্ম আহ্বায়ক আবুল হোসেন মিলন ও সদস্য সচিব করা হয় বিলালুর রহমান মজুমদারকে। এই উপলক্ষে সোমবার বিকেলে লাকসাম বিএনপির কার্যালয় থেকে আনন্দ মিছিল বের হয়। লাকসাম বাজারের বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে বিএনপির কার্যালয়ে এসে এক সংক্ষিপ্ত সমাবেশ হয়। সমাবেশ বক্তব্য রাখেন নবগঠিত সিনিয়র যুগ্ম আহ্বায়ক ডক্টর নুরুল্লাহ রায়হান। তিনি আহ্বায়ক কমিটি অনুমোদন দেয় জেলা নেতৃবৃন্দ সহ সকলকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানান।